ডিম আগে না মুরগি আগে? এটা একটা বহুল চর্চিত ও বিতর্কিত বিষয়। আমরা এটা নিয়ে রসিকতাও করে থাকি, কিন্তু এই বিষয়টার বিজ্ঞানভিত্তিক সমাধান অবশ্যই আছে। আমাদেরকে প্রথমেই মনে রাখতে হবে যে এখানে মুরগির ডিমের কথা বলা হচ্ছে না, এখানে শুধু ডিমের কথা বলা হচ্ছে। ডিম আর মুরগির ডিম দুইটা দুই বিষয়। এই সূত্র ধরে বিজ্ঞান বলছে মুরগির চেয়ে 10 কোটি বছর আগে থেকে পৃথিবীতে ডিমের অস্তিত্ব ছিল। ওই ডিমগুলো পারত এক ধরনের প্রোটোবার্ড। প্রোটোবার্ড হলো ডাইনোসর থেকে পাখিতে বিবর্তনের মধ্যবর্তী ধাপের একটি প্রাণী। ওই ডিমগুলো ছিল সাপের ডিমের মতো নরম, কারণ ডিমের খোসা শক্ত হবার জন্যে ওভোক্লেইডিন-17 নামক এক ধরনের প্রোটিন প্রয়োজন, যা ওই প্রাণীদের দেহে পর্যাপ্ত পরিমাণ ছিল না। প্রোটোবার্ডের ডিম থেকে যে বাচ্চা ফুটেছে তারাই কোটি কোটি বছরের বিবর্তনের ফলে আজকের মুরগি হয়েছে। অর্থাৎ আজকের মুরগি আসলে ডাইনোসরদের বংশধর। আপনি যদি মুরগির পায়ের দিকে তাকান তাহলে ডাইনোসরের পায়ের সাথে হুবহু মিল পাবেন। আজকের মুরগির শরীরে ওভোক্লেইডিন-17 পর্যাপ্ত পরিমাণে আছে, সে কারণেই আমরা শক্ত খোসাওয়ালা ডিম পাই। তাহলে এই আলোচনা থেকে স্পষ্ট বোঝা যায় যে আগে ডিম, তারপর মুরগি এবং মুরগি থেকে মুরগির ডিম। আর মুরগির আবির্ভাব আজ থেকে মাত্র 5-7 হাজার বছর আগে।